তাল রুটি হয়তো বা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে আমি বলবো এভাবে অন্তত একবার ট্রাই করুন। এর স্বাদ এতটাই ভালো যে আপনি একবার বানালে আপনাকে বারবার বানাতে ইচ্ছে করবে, আর মুখে দিলেই মিলিয়ে যায়, এতটা সফট হয়ে যায়। তবে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে মেজারিং কাপের 2 কাপ আটা নিয়েছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন আর আটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে নুনটা কোথাও বেশি কোথাও কম না থাকে। বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার মেশানো হয়ে গেলে এই আটার মধ্যে অল্প অল্প করে তালের কাত দেব আর ভালো করে মেখে নেব। তো তালের কাত আমি আগে থেকেই বার করে রেখেছিলাম। এই তালের কাত বার করতে আপনারা সকলেই জানেন, যার জন্যে আমি আর এখানে ডিটেলস দিচ্ছি না। তো অল্প অল্প করে তালের কাত দেব আর ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম জল ইউজ করছি না, সম্পূর্ণ আটাটা এই তালের কাত দিয়েই ভালো করে মেখে নিচ্ছি। তো একবারে অনেকটা দিচ্ছি না, অল্প অল্প করে তালের কাত দিয়ে ভালো করে একটি ডো তৈরি করে নিচ্ছি। তো এই ডোটা যত ভালোভাবে তৈরি করা হবে রুটিটাও কিন্তু তত ভালো সফট হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখুন, যেভাবে আমরা রুটি করার জন্যে আটা মাখি সেই রকম করেই মেখে নিলাম। এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দিলাম 15 থেকে 20 মিনিট। তো 15 থেকে 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আরেকটু হালকা করে আমি মেখে নিলাম। মেখে নিয়ে লেচি তৈরি করে নেব। তো এখানে আপনারা যেমন সাইজের রুটি তৈরি করতে চাইবেন সেই রকম সাইজ করে লেচিগুলি কেটে নেবেন। তো আমি এই রকমটা করে রাখলাম, খুব একটা বড় করব না রুটিগুলি, আবার খুব একটা ছোটও করব না। তো দেখুন প্রত্যেকটি লেচি আমি একই সাইজ করে কেটে নিলাম। এবার এগুলিকে বেলে নিতে হবে। তার জন্যে একটি বেলন চাকি নিয়েছি আর এভাবে গোল করে আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। যেভাবে আমরা রুটি বেলি ঠিক সেইভাবেই বেলে নেব, তবে একেবারে পাতলা করব না, তাহলে কিন্তু আমি যখন দুধটাতে ভেজাবো তখন একেবারে গলে যাবে। তো হালকা একটু মোটা রেখেছি। তো দেখুন আমি এভাবে রুটিগুলি একে একে বেলে নিলাম। তো একইভাবে সব রুটিগুলি বেলে নেওয়ার পর এখানে আমি চলে গেলাম রুটিগুলি সেঁকতে। তো দেখুন আমি কিভাবে সেঁকছি, এভাবে কিন্তু সেঁকলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে একটা রুটির দু সাইড সেঁকে নিলাম, তারপর এক সাইডের উপরে আর একটা রুটি দিয়ে উল্টে দিলাম, অপর সাইডে আবার একটি রুটি দিয়ে নিলাম। এবার তিনটে রুটি হয়ে গেল। এবার উল্টে পাল্টে মোটামুটি আমাকে একটা রুটির দুটো সাইডই সেঁকে নিতে হবে। তো আমি দেখুন এপিট ওপিট করে তিনটে রুটিকেই বেশ ভালো করে সেঁকে নিলাম। তো মোট কথা আমার তিনটে রুটিকে এপিট ওপিট করে সেঁকে নিতে হবে ভালো করে।
আমার যখন সেঁকা হয়ে গেল তখন এই তাওয়াটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার এই আগুনের উপরে একটি জালি দিয়ে রুটিগুলিকে সেঁকে নিচ্ছি। আমি এখানে কিন্তু কোনো রকম স্কিপ করিনি, একটু খেয়াল করলে বুঝতে পারবেন প্রত্যেকটি রুটি কিন্তু আমার খুব সুন্দর ফুলেছে, একেবারে বলের মতো গোল হয়ে গেছে। এখানে আমি একদম স্কিপ করলাম না, আপনাদেরকে সম্পূর্ণটা দেখালাম। দেখুন একটু খেয়াল করে বুঝতে পারবেন অবশ্যই। তো আমি একইভাবে সব কটি রুটি সেঁকে নিয়েছিলাম। তো এদিকে রুটি সেঁকা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি দুধে ভেজানোর জন্যে দুধটাকে রেডি করব। তো দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে রুটিগুলি, খেতেও কিন্তু দারুণ। তো এবার আমি একটি পাত্রে দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি লিকুইড প্যাকেট দুধ নিয়েছি, আপনারা গরুর দুধ নিতে পারেন কিংবা পাউডার দুধ জলে গুলেও নিতে পারেন। তো আমি দুধটাকে আগে থেকে কিন্তু জ্বালিয়ে নিয়েছিলাম, গাঢ় করাই ছিল। তো হালকা করে একটুখানি নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর স্বাদ মতো চিনি দিলাম। এখানে নুন দেওয়ার জন্য কিন্তু এর স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। তবে অনেকেই আছে যারা মিষ্টি জিনিসে নুন পছন্দ করে না, তাহলে তারা এটাকে স্কিপ করতে পারেন। তো চিনি দেওয়ার পর যেহেতু দুধটা হালকা হয়ে যায়, যার জন্যে আমি আবারও 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে জাল করে নিলাম। এবার জাল করে নেওয়া হয়ে গেলে এই দুধের মধ্যে আমি তালের কাত দিয়ে দিলাম। এখানে আমি 3 চামচ মতো দিয়েছি, 3 চামচ অর্থাৎ আমি বড় চামচের 3 চামচ দিয়েছি, মোটামুটি ছোট চামচ হলে 6 চামচ মতো হবে। আপনাদের যেমন পছন্দ সেরকমটা দিয়ে নেবেন। বেশি গাঢ় করতে চাইলে একটু বেশি দিতে হবে। তো আমি এখানে মোটামুটি যখন এই রকমটা গাঢ় হলো দেখলে বুঝতে পারছেন, আমি এরকমটা রাখলাম। ঠান্ডা হলে কিন্তু আর একটু গাঢ় হয়ে যাবে। এবার এখানে আমি রুটিগুলিকে দেখুন আমি এভাবে ফোল্ড করে নিয়েছি, যাতে দেখতে ভালো লাগে আর ভেজাতেও সুবিধা হয়। আপনারা ফোল্ড না করেও ভেজাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবার আমি এই রুটির উপর দিয়ে তাল আর দুধের যে মালাই আমি তৈরি করলাম সেটি দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।